কাকে উদ্দেশ্য করে সাদিক কায়েম এই পোস্ট দিয়েছে এর জবাব দিতে হবে। হাদির এই ঘটনার সাথে এই পোস্টের কি সম্পর্ক এবং সাদিক কায়েমকে ধরলেই এর জবাব পাওয়া যাবে। এই পোস্ট কিভাবে করে, মানে কোনো কিছু হইলেই তোর বাপেরা করছে নোটি। আগে সাদিক কায়েমরে ধরেন, সাদিক কায়েমরে ধরেন আগে। ও এই পোস্ট কিভাবে দেয়, কোথায় এই তথ্য প্রমাণ পাইলো, ওকে ধরতে হবে, এর জবাব দিতে হবে।
সাদিক কায়েম ভাই বলছিল, ওসমান হাদিকে গুলি করা হলো, সাদাবাজ ও গ্যাংস্টারদের কবল থেকে ঢাকা সিটিকে মুক্ত করতে অচিরেই আমাদের অভ্যুত্থান শুরু হবে। রাজধানীর ছাত্র জনতাকে প্রস্তুত থাকার আহ্বান জানাচ্ছি। বলছে এই কথা। ও এ মনে করছে ওই সাদাবাজ বলছে না, সাদাবাজ গ্যাংস্টার বলছে না, এই কথা শুনে এ গাত নিছে। পুকুর পাড়ে কেড়ে আমি কলা খাচ্ছি না, শালা বলদগর, সর এখান থেকে।